সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আপনাদের সঙ্গে রয়েছি আমি সিরাজুল ইসলাম। হরমুজ প্রণালী, মার্কিন রণতরী এবং ইরান, এই তিনের কম্বিনেশনে এখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইরান প্রস্তুত তার ফাস্ট অ্যাটাক বোট নিয়ে, প্রস্তুত হাজার হাজার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিয়ে। ওপাশে মার্কিন রণতরী আব্রাহাম লিংকন আরব সাগরে অবস্থান নেয়ার পরও এখনো ইরানের বিরুদ্ধে হামলা চালাতে সাহস করেনি। এর কারণ কি? এই বিষয়টা নিয়েই মূলত আজকের আলোচনা হবে। আশা করি আপনারা সবাই সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, চলুন আমরা মূল আলোচনা বিশ্লেষণ সহকারে শোনার চেষ্টা করি। আমি খবর আকারেই আপাতত প্রকাশ করছি, তারপরে বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি, বিশ্লেষণে যাচ্ছি। আপনারা সবাই জানেন হরমুজ প্রণালী হচ্ছে পৃথিবীর মানচিত্রে অত্যন্ত স্পর্শকাতর, গুরুত্বপূর্ণ, কৌশলগত দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং সারা বিশ্বের জ্বালানির লাইফ লাইন। এই গুরুত্বপূর্ণ কৌশলগত জায়গায় অবস্থান রয়েছে ইরানি সামরিক বাহিনীর। ইরানি সামরিক বাহিনী সেখানে দীর্ঘদিন ধরে শক্তিশালী অবস্থানে রয়েছে। যখন আমেরিকা ঘোষণা দিল ইরানের উপর তারা হামলা করবেই, একেবারে তাৎক্ষণিকভাবে খুব দ্রুত অসংখ্য ফাস্ট অ্যাটাক বোট ডিপ্লয় করেছে ইরান, সেখানে মোতায়েন করেছে মোতায়েন করেছে সাবমেরিন, দুই রকমের সাবমেরিন, ফতে ক্লাস এবং গাদির ক্লাস সাবমেরিন। এরপরে মোতায়েন করেছে যুদ্ধ জাহাজ, মোতায়েন করেছে ড্রোনবাহী জাহাজ, যাতে শত শত ড্রোন আছে। আরো কি কি মোতায়েন করেছে আমরা ঠিক জানি না, জানে ইরান এবং আল্লাহ। আর মোতায়েন করেছে ইরানের যে ক্ষেপণাস্ত্র শহর রয়েছে তার সাথে আন্ডার ওয়াটার যে নৌবাহিনীর ঘাঁটি রয়েছে, এ দুটোকে কানেক্ট করে দিয়েছে একসাথে। ফলে ইরান যে এখন চরমভাবে প্রস্তুত আমেরিকাকে মোকাবেলার জন্য, এটা পরিষ্কার। এখন মার্কিন রণতরী যে আসলো আব্রাহাম লিংকন আরব সাগরে, একেবারে ইরানের কাছাকাছি বা হরমুজ প্রণালীর কাছাকাছি, এত বড় জাহাজ, বারবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আমাদের সবচেয়ে বড় জাহাজ, very big, very dangerous, very effective, এইরকম বিভিন্ন শব্দে উনি বলছেন যে তাদের এই যুদ্ধ জাহাজ এখানে এসছে। কিন্তু সেই যুদ্ধ জাহাজ কেন ইরানের উপর হামলা চালাচ্ছে না? তারপর আরো আরো যুদ্ধ জাহাজ আসছে। মার্কিন বি ফিফটি টু বোমারু বিমান মোতায়েন করেছে, বি টু স্পিরিট বোমারু বিমান মোতায়েন করেছে, বি ওয়ান করেছে, তারপরে বি ফিফটি টু করেছে, F thirty five, F twenty two Raptor, F fifteen, F eighteen Hornet, এরপরে আরও গোয়েন্দা বিমান, আরও কত কিছু। মানে বলা হচ্ছে যে স্মরণকালের ইতিহাসে এবার ইরানের বিরুদ্ধে যুদ্ধের জন্য আমেরিকার সবচেয়ে বেশি সেনা এবং সমর শক্তি এখানে জড়ো করেছে, মোতায়েন করেছে।
শুধু আরব সাগরে নয়, কাতারে, বাহরাইনে, সৌদি আরবে, সংযুক্ত আরব আমিরাত, বিভিন্ন জায়গায়, জর্ডানে, জর্ডান তো মানে আমেরিকার একটা ব্যাটেল গ্রাউন্ড, ওখান থেকে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করবে। এত কিছুর পরে কেন ডোনাল্ড ট্রাম্প এখন কূটনীতির কথা বলছেন? এবং তিনি একবার বলছেন ইরানের উপর হামলা করবেন, আবার আর একবার বলছেন যে আসলে আমরা হামলা করতে চাই না, আমরা চাই সমস্যার সমাধান হোক। তিনি দুইটা শর্ত দিয়েছেন। একটা হচ্ছে নো নিউক্লিয়ার, অর্থাৎ ইরান কোনো রকমের কোনো পরমাণু কর্মসূচি পালন করতে পারবে না। এতদিন তো বলা হতো যে সামরিক কর্মসূচি করতে পারবে না, এখন বলছে যে তার কোনো পরমাণু কর্মসূচিই থাকবে না। আর আরেকটা হচ্ছে যে স্টপ কিলিং, অর্থাৎ ইরানকে বলছে যে তোমরা হত্যাকাণ্ড বন্ধ করো। তো এইরকম শর্ত যখন দিচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তখন কিন্তু আমার সন্দেহ হচ্ছিল যে ব্যাপারটা কি, ডোনাল্ড ট্রাম্প এই যে শর্ত দিচ্ছে, একবার বলে যে হামলা চালাবো, আমাদের সব প্রস্তুত, সব অপশন আমাদের টেবিলে, হামলার কথা আমরা উড়িয়ে দিচ্ছি না, এবং তিনি আরো তিন চার দিন আগে হুমকি দিয়েছেন যে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, চুক্তি না করলে এখনই হামলা করব। তারপরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হামলার কথা বলছেন, মার্কিন যুদ্ধমন্ত্রী হামলার কথা বলছেন, যুদ্ধমন্ত্রী তিনিও বলছেন যে হামলা হবে, হামলার বিষয়টা একদম ফাইনাল, তারপরেও কেন হামলা করছে না? এই কারণ খুঁজতে গিয়ে আমি এই কারণ খুঁজতে গিয়ে আমি বিবিসিতে একটি তথ্য পেলাম, খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং বলছে, একটু খেয়াল করুন, সঙ্গে থাকুন। আর একটা তথ্য পেলাম আল জাজিরায়, দুটোই দুইজন ব্যক্তির বক্তব্য। আর একটা তথ্য আছে আজকে ইরানের প্রেস টিভিতে বা আন্তর্জাতিক অনেক মাধ্যমে এসছে এই কথাগুলো। তিনটা বিষয় হচ্ছে, বিবিসির সিকিউরিটি করেসপন্ডেন্ট, অর্থাৎ নিরাপত্তা বিষয়ক, সামরিক বিষয়ক যিনি রিপোর্টার, তার নাম হচ্ছে ফ্র্যাঙ্ক গার্ডনার। এই ফ্র্যাঙ্ক গার্ডনার একটা রিপোর্ট করেছেন, খানিকটা ব্যাখ্যামূলক বা বিশ্লেষণমূলক, বিশ্লেষণধর্মী। এই রিপোর্টে তিনি বলেছেন যে ইরানের উপরে হামলা করলে বা আমেরিকায় ইরান যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে সম্ভাব্য কি কি দৃশ্যপট তৈরি হতে পারে, কি ধরনের ঘটনা ঘটতে পারে। এই জায়গায় গিয়ে তিনি একটা পর্যায়ে উল্লেখ করেছেন যে ইরান আমেরিকার রণতরী আব্রাহাম লিংকন এবং অনেকগুলো যুদ্ধ জাহাজ ডুবিয়ে দিতে পারে। এই আশঙ্কা করছেন ওই যে আব্রাহাম লিংকন রণতরী, এই রণতরীর একজন কর্মকর্তা বিবিসির এই রিপোর্টারের কাছে তিনি আশঙ্কা ব্যক্ত করেছেন যে আমরা খুব শঙ্কিত, আমরা ভয় পাচ্ছি যে ইরান যে পরিমাণে ফাস্ট অ্যাটাক বোট মোতায়েন করেছে, ড্রোন মোতায়েন করেছে এবং তাদের ভান্ডারে যে পরিমাণে ক্ষেপণাস্ত্র আছে বিভিন্ন রেঞ্জের, শর্ট রেঞ্জের, মিডিয়াম রেঞ্জের এবং লং রেঞ্জের। তো এই যে বিভিন্ন রকমের ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং ফাস্ট অ্যাটাক বোট, এগুলো যদি ব্যবহার করে তাহলে কিন্তু তাদের যুদ্ধ জাহাজ ডুবে যেতে পারে। যদি ডুবে যায় তাহলে বহু সংখ্যক সৈন্য মারা যাবে, মার্কিন সেনা। এবং আমি আপনাদেরকে বলি, সেখানে কিন্তু মার্কিন যে যুদ্ধ বিমান থাকে, বিমানবাহী রণতরী, সেখানে যে বিমান থাকে, এই যুদ্ধ বিমান ধ্বংস হতে পারে অনেকগুলো। এই আশঙ্কা ভীষণভাবে করছে। যদি ইরান আমেরিকার এই রণতরী ডুবিয়ে দিতে পারে তাহলে পৃথিবীর ইতিহাস এবং যুদ্ধের ইতিহাস সম্পূর্ণ পাল্টে যাবে। আপনাদের কি মনে হয় তা? প্রশ্ন রেখে দিলাম, যদি পারেন কমেন্ট বক্সে জানাবেন, আলোচনা কন্টিনিউ করি। তো পৃথিবীর ইতিহাস বদলে যাবে কেন? আপনি ভাবতে পারেন যে পৃথিবীর সবচেয়ে বড় বিমানবাহী রণতরী হচ্ছে আব্রাহাম লিংকন। সেই রণতরী এখন মোতায়েন ইরানের পানি সীমার কাছাকাছি। ইরান কি করে ডুবিয়ে দিতে পারে আর আমেরিকা কেন ভয় পাচ্ছে? ইরান ডুবিয়ে দিতে পারে এই কারণে যে তার হাতে যে ড্রোন, অসংখ্য ড্রোন একসাথে যদি শত শত ড্রোন মেরে দেয়, তো এত ড্রোন একসাথে মোকাবেলা করা কোনোভাবেই সম্ভব নয় আমেরিকার পক্ষে, কোনোভাবেই সম্ভব নয়। It's totally impossible. এটা মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিংকনের ওই কর্মকর্তার বক্তব্য। এই হলো ড্রোনের গল্প। ক্ষেপণাস্ত্রের কথা কি বলবো? ক্ষেপণাস্ত্র ইরানের হাতে যে কত হাজার কত ক্ষেপণাস্ত্র আছে, নোবডি নোজ। আমি বলছি অনলি অলমাইটি আল্লাহ এবং ইরানিরা জানে, আর কেউ জানে না। বলা হয় যে বারো দিনের যুদ্ধে, জুন মাসে যে ইরান ইসরায়েল যে যুদ্ধ হলো, তাতে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতার সেভেন্টি পার্সেন্ট ধ্বংস করে দিয়েছে। ভুয়া কথা, it is impossible. এটা কে খেয়ে বানিয়েছে? আরে ভাই, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এত গোপন এবং এত গোপনে, এত মাটির নিচে আন্ডার টানেল এবং পাহাড়ের নিচে, এগুলো কেউ জানবেই না, বুঝতে পারবে, তার নাগাল পাবে কি করে? Number one. Number two, পরমাণু কর্মসূচিও ঠিক একইভাবে আমেরিকা বা বিশ্ব জানে হয়তো পাঁচটা স্থাপনের কথা, ফোরদো, নাতানজ, তারপরে আপনার আরাক, এইরকম কয়েকটার কথা, কিন্তু গোপন আরো কয়টা আছে হু হু নোজ, কে জানে, জানে না। তো এইরকম ভাবে ক্ষেপণাস্ত্র, অগণিত ক্ষেপণাস্ত্র আছে। তারপরে যে ফাস্ট অ্যাটাক বোট যেটা বললো, এটা সাগরে আমেরিকার জন্য মহা বিপজ্জনক একটা জিনিস বানিয়ে রেখেছে ইরান। মহাবিপজ্জনক বলছে কেন? খেয়াল করুন, হরমুজ প্রণালী হচ্ছে খুবই চিকন একটা জায়গা, কেমন? একসাথে অনেকগুলো জাহাজ চলাচল করাটাই কঠিন। এটা গেলে এক। দুই হচ্ছে যে যেহেতু মার্কিন যুদ্ধ জাহাজ খুবই বড় বড়, এই মার্কিন যুদ্ধ জাহাজ যে হরমুজ প্রণালী দিয়ে খুব দ্রুত ঘুরবে, এমনটা কিন্তু না। যুদ্ধ জাহাজ, মার্কিন রণতরী এগুলো কি খুব খুব দ্রুত ঘুরে আসতে পারবে তা কিন্তু না। এবং ফাস্ট অ্যাটাক বোট যেটা, এটা হচ্ছে আপনার স্পিড বোটের মতোই, এর থেকে আর একটু সামান্য বড়, অসম্ভব দ্রুত গতিতে চলতে পারে, যেখানে মার্কিন যুদ্ধ জাহাজ চলতে পারে ঘন্টায় বড় জোর পঞ্চান্ন ছাপ্পান্ন কিলোমিটার, সেখানে এই ফাস্ট অ্যাটাক বোট একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার। আমি দুই হাজার ছয় সাত সালের দিকে খবর করেছিলাম, সম্ভবত আরো বেশি গতি, মনে হয় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার গতির ফাস্ট অ্যাটাক বোট আছে। এই যে অসম্ভব তীব্র গতিতে ছুটে আসতে পারে এবং শত শত ঝাঁকে ঝাঁকে মৌমাছির মতো, এই এত বোট মোকাবেলা করাও সম্ভব না। ছোট তো সাগরে দূর থেকে দেখা যাবে না, এটা হলো এক। দুই হচ্ছে যখন দেখবে তখন এতগুলো মোকাবেলা করার মতো প্রস্তুতি নিতে পারবে না, এত দ্রুত গতিতে এরা চলে আসবে জাহাজের কাছে। এবং এগুলো প্রত্যেকটাতে অসম্ভব শক্তিশালী মেশিন গান আছে, ক্ষেপণাস্ত্র আছে, রকেট আছে এবং আপনার টর্পেডো আছে। তো এগুলো দিয়ে জাহাজ ঘায়েল করা খুবই সম্ভব। এবং ইরানের যে জানবাজ সেনা, এদেরকে তো মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। ফলে এই যে ফাস্ট অ্যাটাক বোট, এগুলো নিয়ে যেমন বিপদ আছে, তেমনি ড্রোন নিয়ে আর এক বিপদ আছে, আর এক বিপদ আছে মহামারী ক্ষেপণাস্ত্র নিয়ে। যদি ক্ষেপণাস্ত্র ধরুন একসাথে পাঁচশো ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান, এই পাঁচশো ক্ষেপণাস্ত্র মোকাবেলা করা কিন্তু আমেরিকার পক্ষে সম্ভব না। তো শুধু মানে পাঁচশোর কথা আমি বললাম, হয়তো বেশি বললাম, আর একটু কমও যদি বলি, দুইশো ক্ষেপণাস্ত্র, দুইশো ড্রোন, আর যদি ওইরকম দুইশো ফাস্ট অ্যাটাক বোট যদি দৌড়াই আপনার যুদ্ধ জাহাজ এবং রণতরীর দিকে, কয়টা মোকাবেলা করবে? অসম্ভব ব্যাপার। যুদ্ধ যদি শুরু হয়ে যায়, ইরান প্রথমেই বলে রেখেছে এবং এখনো বলছে, সবসময় বলছে, হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাবে। হরমুজ প্রণালী বন্ধ করে দেবে কিভাবে তারা? তারা ওখানে চট করে মাইন বিছিয়ে দেবে এবং সেখানে তো ইরানের শক্তিশালী অবস্থান আছে, front face to face confrontation, যুদ্ধ হবে, মানে ভয়াবহকর একটা পরিস্থিতি তৈরি হবে। এবং মাইন বিছিয়ে দিলে, মাইন পাতানোর পরে মার্কিন রণতরী বা অন্যান্য যুদ্ধজাহাজ কিন্তু আপনার পারস্য উপসাগরে যেতে পারবে না। এগুলো সবই দ্রুত গতিতে ইরান এগুলোকে রুখে দিতে পারবে, যার কারণে আমেরিকা খুবই দোটানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দোটানায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, এরা হয়তো যুদ্ধের পক্ষে, কিন্তু সামরিক কর্মকর্তাদের কাছ থেকে সম্ভবত সিগন্যাল পাচ্ছে না। এবং যার কারণে ট্রাম্প এক ট্রাম্প একবার বলছে যে যুদ্ধ করবো, হামলা করবো, সময় ফুরিয়ে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি টেবিলে বসো, কোনো শর্ত ছাড়াই পরমাণু চুক্তি করো, না হলে যুদ্ধ, না হলে হামলা। আবার ওপাশে বলছে যে তোমরা আলোচনায় আসো, কিন্তু হামলার কোনো ডেট ঘোষণা করছে না, হামলার কোনো অর্ডার তিনি দিতে পারছে না। এর আগে আমরা শুনেছিলাম যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলা করার নির্দেশ দিয়েছেন। তবে একথা ঠিক, আমি একথার মানে এই বলছি না যে যুদ্ধ হবে না। যুদ্ধ আমেরিকা যেহেতু এমন একটা অ্যাডামেন্ট অবস্থানে পৌঁছেছে, তাকে হয়তো হামলা করতে হবে, ছোট পরিসরে হোক বড় পরিসরে হোক। এখানে ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আকরামিনিয়া, মোহাম্মদ আকরামিনিয়ার একটা বক্তব্য আমি উদ্ধৃত করি। তিনি পরিষ্কার করে বলেছেন, আজকে প্রেস টিভিতে খবরটা এসেছে যে আমেরিকা যদি হামলা চালায় তাহলে সে যেভাবেই হামলা চালাক না কেন আমরা আর কাল বিলম্ব করব না যুদ্ধের বা হামলার জবাব দিতে, এবং পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করব। এবং তিনি পরিষ্কার করে বলেছেন যে দুই ঘন্টার যুদ্ধ বলে আর কিছু থাকবে না। তিনি এটা দিয়ে মিন করেছেন জুন মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অর্ডার দিয়েছিলেন ইরানের বিরুদ্ধে হামলা চালানোর। সেই হামলার পর দুই ঘন্টা পরেই তিনি সোশ্যাল ট্রুথ তাতে টুইট করে তিনি বলেছিলেন যে যুদ্ধ বন্ধ, আমরা যুদ্ধ বন্ধের নির্দেশ দিয়েছি, এখন আর যুদ্ধ হবে না, আলোচনা। এইটাকে তিনি বলছেন যে এই দুই দুই ঘন্টার যুদ্ধ হবে না এটা। এবং ইরান জুন মাসের ওই যুদ্ধ থেকে শিক্ষা নিয়েছে, অতএব আমরা পূর্ণাঙ্গ যুদ্ধ করব, ওই টুইট টুইটে আর কোনো কাজ হবে না। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তুরস্ক গেছেন, সেখানে আলোচনা হয়েছে এবং অনেকে প্রশ্ন করছেন যে কি নিয়ে আলোচনা করেছেন। সেখানে বাণিজ্য আলোচনা, আঞ্চলিক নিরাপত্তা, স্থিতিশীলতা, দ্বিপক্ষীয় আরো অনেক বিষয় আশয় নিয়ে আলোচনা হয়েছে। এবং আমেরিকা যেহেতু যুদ্ধ করবে, আবার বলছে যে তারা কূটনীতিতে ফিরতে চায়, সেক্ষেত্রে ইরানও বলছে যে আমরাও কূটনীতিতে ফিরতে চাই, বাট সম্মানজনক এবং মিনিংফুল আলোচনা হবে, আমরা আলোচনায় বসবো আর তোমরা হামলা চালাবে, এই সমস্ত হবে না। তো সেক্ষেত্রে তুরস্ক যেহেতু আমেরিকার মিত্র, নেটো জোটের মিত্র, সেই কারণে তুরস্কের মাধ্যমে হয়তো আমেরিকা ইরানের সাথে একটা আলাপ আলোচনা, কূটনৈতিক মেসেজ বিনিময় করছে, হতে পারে সেটা। আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে একটু বলে রাখি যে আজারবাইজান কিন্তু ইরানের সীমান্তবর্তী দেশ। ইরানের একটা প্রদেশের নামই আছে আজারবাইজান। আজারবাইজান যে দেশটা, এই দেশের একটা অংশ ইরানের ভেতরে আছে, এইটা আজারবাইজান। একসময় এই আজারবাইজান ইরানেরই অংশ ছিল, যাই হোক সেটা ভিন্ন আলোচনা। তো এই আজারবাইজান নামক যে দেশটা, যার প্রেসিডেন্ট ইলহাম, এই ইলহামের আজারবাইজান, এই এই এরা কিন্তু ইরানের সাথে খুবই শত্রুতাপূর্ণ অবস্থানে থাকে। এরা ইসরায়েলের সাথে ব্যাপক ঘনিষ্ঠ সম্পর্ক রাখে। এই আজারবাইজানকে ব্যবহার করে জুন মাসের যুদ্ধে ইসরায়েল ইরানের উপর বিমান হামলা চালিয়েছিল বলে নানা সূত্র থেকে জানা যায়। আজারবাইজানের সাথে আবার তুরস্কের সম্পর্ক আছে, সেক্ষেত্রে হয়তোবা ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তুরস্ককে এই মেসেজও দিতে পারে যে এবার কোনো মতেই যেন তোমাদের মিত্র আজারবাইজান তার আকাশ সীমা ব্যবহার করতে না দেয় তার ইরানের উপর হামলা চালানোর ক্ষেত্রে। মেসেজও দিতে পারে, আমি আগাম বলে রাখলাম, এর সম্ভাবনা যথেষ্ট। তো যাই হোক, বিবিসির সাংবাদিকের কথা বললাম যে ফ্র্যাঙ্ক গার্ডনার, তিনি বলেছেন যে মার্কিন রণতরী ডুবিয়ে দিতে পারে ইরান, সেই একটা আশঙ্কা আছে। সেই কারণে তারা হেজিটেশনে দোটানায় যে যুদ্ধ করবে কি করবে না, হামলা করবে কি করবে না। আরেকটা কথা বলেছিলাম যে আল জাজিরার একটা বক্তব্য, আল জাজিরায় ইরানের একজন তরুণীর বক্তব্য উদ্ধৃত করে বলা হয়েছে। আল জাজিরা বলছে, আল জাজিরা জিজ্ঞেস করেছিল ইরানের তরুণীকে যে আমেরিকা যদি হামলা চালায় ইরানের উপর তাহলে কি হবে? সেই তরুণী বলেছেন যে আল্লাহ না করুক, আমেরিকা যদি ইরানের উপর হামলা চালায় তাহলে অত্র অঞ্চলে অর্থাৎ অর্থাৎ মধ্যপ্রাচ্য অঞ্চলে যত ঘাঁটি আছে সমস্ত ঘাঁটি একদম মাটির সাথে গুঁড়িয়ে দেবে ইরানের সামরিক বাহিনী। এই জায়গা থেকে আমি এই এই কথাটা উদ্ধৃত করলাম এই কারণে যে ইরানের একজন তরুণী মেয়ে, তার মেন্টালিটি, তার ফিলিংসটা দেখেন। অর্থাৎ আমেরিকা ইরানের ভিতরে ক্যাওয়াস সৃষ্টি করে, গোলমাল সৃষ্টি করে, এই যে বিক্ষোভের নামে নাশকতা সৃষ্টি করে মূলত ইরানকে ভেতর থেকে দুর্বল করে দিতে চেয়েছিল। যখন সেইটা পারিনি, তো এখন তারা সরাসরি নিজেরা যুদ্ধ করতে আসতেছে। যুদ্ধ যখন করতে আসছে বা ওইটা ক্যাওয়াস সৃষ্টি করেছিল এবং সেখানে আমেরিকা এবং ইসরায়েলের এজেন্ট ঢুকিয়ে দিয়েছিল, এই বিষয়টা যখন প্রকাশ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, প্রমাণ হয়েছে, তখন কিন্তু ইরানিদের ভেতরে এই কথা পরিষ্কার হয়ে গেছে যে আমরা আমাদের সংকট নিয়ে আমাদের সরকারের কাছে দাবি দেওয়া জানাতে পারি, বিক্ষোভ করতে পারি, কিন্তু আমেরিকা ইসরায়েল কেন ভিতরে এসে নাশকতা করলো, আমাদের ছেলেদেরকে মারলো, আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশকে মারলো, এবং আমাদের পুলিশ সেনাবাহিনী তখন ইরানি লোকজনকে মারলো যারা ইরানি নাগরিক বাট আমেরিকা এবং ইসরায়েলের এজেন্ট হিসেবে কাজ করছে, এবং দুই পক্ষের সংঘর্ষে আরো অনেক লোকজন, বেসামরিক লোকজন মারা গেল। কেন এটা করলো? তার মানে কি? এখানে ইরান সরকারের দায়ের চেয়ে মূল দায়িত্ব আমেরিকা এবং ইসরায়েলের। আর তারা এটাও বলছে যে আমেরিকার নিষেধাজ্ঞার কারণেই তো তাদের অর্থনৈতিক সংকটটা হয়েছে, ফলে তারা কিন্তু ইরান সরকারের প্রতি সমর্থন দিয়েছে। এবং আমিও বলছি যে আল্লাহ না করুক, আমেরিকা যদি ইরানের উপর হামলা চালায় তাহলে টোটাল জাতিকে আরো ঐক্যবদ্ধ, ইউনাইটেড করে দেবে, তাদের ভেতরে ইউনিটি ফিরে আসবে আরো বেশি। ফলে আমেরিকা এই জায়গায়ও ভীষণ সংকটে যে হামলা করলে হিতে বিপরীত হবে, তখন আমেরিকার আমসারা সবই যাবে। আবার এপাশে যুদ্ধ শুরু হলে পারস্য উপসাগর এবং আরব সাগরে বা ভারত মহাসাগর এলাকায় তারা কিন্তু বিপদে পড়বে। তাদের ইতিহাসে যে রণতরীর গায়ে কেউ টোকা দিতে পারে, সেই রণতরী ডুবিয়ে দেওয়ার আশঙ্কা বা সম্ভাবনা আছে। এখানে হামলা চালালে, ইরানের বিরুদ্ধে হামলা চালালে সাথে সাথেই যুদ্ধের দামা বেজে যাবে এবং হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাবে, বাবার মানদের প্রণালী বন্ধ হবে, জাহাজ চলাচল বন্ধ হবে, সারা বিশ্বে তেলের ক্রাইসিস তৈরি হবে, তেলের ব্যারেল বলা হচ্ছে দুইশো ডলারের চেয়ে বেশি হয়ে যাবে, সারা বিশ্বের বাণিজ্য অর্থনীতি মারাত্মক হুমকির মুখে পড়বে, আমেরিকার অর্থনীতি হুমকির মুখে পড়বে। আপনারা শুনেছেন, নিশ্চয়ই জানেন যে সম্প্রতি গত চার পাঁচ দিন ধরে আমেরিকান ডলারের দাম ব্যাপকভাবে কমে গেছে। এটা অনেক গত কয়েক চার পাঁচ বছরের ভিতরে সবচেয়ে কম দাম, এবং যুদ্ধ শুরু হলে সম্ভবত এটা আরো মারাত্মক আকার ধারণ করবে। এই সমস্ত সবকিছু মিলে ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন প্রশাসনের লোকজন ভীষণভাবে দোটানায়, যার কারণে তারা যুদ্ধ শুরু করতে চাইছে না। কিন্তু এখানে তারা আর এক গেড়াকলে পড়ে আছে। ইরানের বিরুদ্ধে এত রণহুঙ্কার, রণতরী, রণসজ্জা, এখন যদি তারা হামলা না করে ফিরে যায় তাহলে তাদের পরাজয় হবে, এটা আবার লোকজন হাসাহাসি করবে। ডোনাল্ড ট্রাম্প এইটা নিয়ে আর এক বিপদে আছে। তো এখন এই এই জায়গা থেকে বের হয়ে যাওয়ার জন্য তাকে কি করতে হবে, এইটা নিয়ে আমি আগামীকালকে আলোচনা করব। আগামীকাল যদি এর ভেতরে যুদ্ধ শুরু না হয় বলছি, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। যদি এর ভেতরে যুদ্ধ শুরু না হয় তাহলে আগামীকাল হরমুজ প্রণালী বা বাব মান্দেব প্রণালী এবং এই যে আমেরিকা এই দোটানা থেকে এই এই মুখ রক্ষার জায়গা থেকে কি করতে পারে বাঁচার জন্য, এই সমস্ত নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা শেষ করব। আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কি মনে হচ্ছে যে বর্তমানে এই পরিস্থিতিতে ইরান আমেরিকার ভেতরে যুদ্ধ লেগে যেতে পারে? যুদ্ধ যদি লাগে তাহলে হরমুজ প্রণালী ইরান কি বন্ধ করে দেবে? তখন সারা বিশ্ব কি করবে? আমেরিকা কি চাপে পড়বে নাকি আমেরিকার পক্ষে পশ্চিমা মিত্ররা যুক্ত হবে? আপনাদের কি মনে হয়? আরো কি মনে হয় যে ইরানের হামলায় মার্কিন রণতরী বা যুদ্ধ জাহাজ ডুবে যেতে পারে? আমার বক্তব্যের সাথে আপনাদের কি কোনো দ্বিমত আছে বলে মনে হয়? যদি দ্বিমত থাকে দ্বিমত করে জানাতে পারেন কমেন্ট বক্সে। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিও। সবশেষে বলবো সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।